বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, অপর্ণা নন্দী।
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
এস আই আর আবহের মধ্যেও বিজেপিতে যোগদান গ্রাম পঞ্চায়েত সদস্যের। গতকাল সন্ধ্যায় নদিয়ার কৃষ্ণগঞ্জের ভারত বাংলাদেশ সীমান্ত গেদে হালদার পাড়ায় বিজেপির পক্ষ থেকে যোগদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই যোগদান অনুষ্ঠানে মাটিয়ারি বানপুর গ্রাম পঞ্চায়েতের সতেরো নম্বর বুথের মাটিয়ারি বানপুর গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত সদস্য দেবাশিস হালদার সহ প্রায় শতাধিক গ্রামবাসী বিজেপিতে যোগদান করলেন।
জয়েন করলাম কারণ আমাদের দেশে সেরকম কোনো শিক্ষা ব্যবস্থাই নেই। বাচ্চারা যে এখান থেকে স্কুলে যাবে, অনেক দূর স্কুল, আমরা একটা শিক্ষা প্রতিষ্ঠান চাই,
এই যোগদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লোকসভার সাংসদ জগন্নাথ সরকার, বিজেপির রানাঘাট দক্ষিণ জেলা সভাপতি অপর্ণা নন্দী সহ বিজেপির মণ্ডল সভাপতি ও কর্মকর্তারা। নির্দল সদস্য বিজেপিতে যোগদান প্রসঙ্গে মণ্ডল সভাপতি শুভঙ্কর ভট্টাচার্য বলেন, তৃণমূল কংগ্রেস এস আই আর নিয়ে যখন ভুল বোঝাতে ব্যস্ত মানুষদেরকে, তখন এই যোগদান প্রমাণ করল।
যেমন দেখলেন যে আজকে মাটিয়ারি বানপুর পঞ্চায়েতের সতেরো নম্বর বুথের নির্দল সদস্য দেবাশিস হালদার তার গ্রামের প্রায় শতাধিক বাসিন্দা সহ ভারতীয় জনতা পার্টিতে যোগদান করল।
তৃণমূলের ভুল বোঝানোর মানুষ আর কান দিচ্ছে না, সেই কারণে একজন নির্বাচিত গ্রাম পঞ্চায়েতের সদস্য বিজেপিতে যোগদান করলেন। তৃণমূলের মিথ্যাচারে এখন আর কেউ কান দিতে চাচ্ছে না, কারণ সকলেই চাচ্ছে এই সরকারটা পতন। যোগদান অনুষ্ঠানে কর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
একটা ভালো হসপিটাল চাই। এই যে একটু বাচ্চা শরীর খারাপ করবে, সে মাঝদিয়া কৃষ্ণগঞ্জ ছাড়া আমার বাড়ির কাছে কোনো হসপিটাল নেই। যদি আমাদের বাড়ির হাজব্যান্ডরা বাড়িতে না থাকে তাহলে বাচ্চাদের নিয়ে আমরা মহিলারা একা কি করব। তার জন্য আমরা একটা হসপিটাল চাই এখানে।
তাছাড়া আবার কৃষ্ণনগর যেতে হবে, কৃষ্ণনগর।
তা আপনারা মমতা তৃণমূল সরকারকে বাদ দিয়ে, মমতা ব্যানার্জিকে বাদ দিয়ে কেন বিজেপি জয়েন করলেন?
আমরা এই যে এই এইগুলো যাতে পাই, মেয়েদের যাতে সম্মান পাই, মেয়েরা কোনো সম্মান পায় না। রোজ মেয়েই তো ফোন খুললে, মোবাইল খুললে, ফেসবুকে ডেলি দেখছি যে ধর্ষিত হচ্ছে মেয়েরা। তার জন্য একটু ব্যবস্থাটা যাতে ভালো হয় সেরকম ব্যবস্থাটা আপনারা করবেন।
তো আপনারা বিজেপিতে গিয়েছে টাকা দিলে এখানে হসপিটাল পেয়ে যাবেন ভাবছেন?
আমরা হ্যাঁ মানে পাওয়ার আশা করছি, যার জন্য এখানে আজকে এসেছি।
আর আপনার নাম দিদি?
আমার নাম প্রিয়াঙ্কা হালদার।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আজকে তৃণমূল কংগ্রেস এস আই আর নিয়ে ভুল বোঝাতে মানুষকে ব্যস্ত, সেই ভুল বোঝানোয় মানুষ কান না দিয়ে আজকে দেখুন একজন নির্দল সদস্য যে নির্দল হিসেবে জয়লাভ করেছিল, সে তার অনুগামীদের নিয়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছে। এর থেকে বোঝা যাচ্ছে যে তৃণমূলের মিথ্যাচারে এখন আর মানুষ কান দিতে চাইছে না, এই সরকারটার পতন চাইছে। তাই আজকে আমাদের এই মণ্ডলে জেলা সভানেত্রী অপর্ণা নন্দী এবং জগন্নাথ সরকারের উপস্থিতিতে তাদের হাত থেকে পতাকা নিয়ে তারা ভারতীয় জনতা পার্টিতে যোগদান করল।
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।